আমাদের এমন একজন খুঁজে পাওয়া যাবে না যারা নিজেদেরকে ইমানদার বলে দাবি করে, মুসলমান বলে দাবি করে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে না, দিনে একবার, সপ্তাহে একবার, মাসে একবার, জীবনে একবার। আছে কি এরকম একজনও? কিন্তু আপনি কি বিশ্বাস করেন যতজন মানুষ লা ইলাহা ইল্লাল্লাহর ঘোষণা দেয় সবাই জান্নাতে যাবে? এটাকে বিশ্বাস করেন? তাহলে জাহান্নাম বানাইছে কার জন্যে? জাহান্নামে যাবে না। জাহান্নামের যত স্তর আছে সবচেয়ে নিচের স্তর কাদের জন্যে? কথা বলে না, কাদের জন্য? ইন্নাল মুনাফিকিন, আল্লাহ বলছেন ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার। জাহান্নামের সবার নিচে সবচেয়ে বেশি আযাব কাফের চেয়ে বেশি হবে। মুনাফিক কি কাফের? কারা? লা ইলাহা উলা ওয়ালা ইলাহা উলা মুযাবযাবিনা বাইনা যালিক, এধারও আছে ওধারও আছে, এদিকেও তাকায় ওইদিকেও তাকায়, এদিকেও সন্তুষ্ট রাখে ওইদিকেও সন্তুষ্ট রাখে। এটা মুমিন, মুমিন দাবিদার, আসলে মুনাফিক। এদের স্থান কোথায়? ওরে সুবহানাল্লাহ। মুনাফিকের সর্দার আজান দিত, মুনাফিকের সর্দার একামত দিত, মুনাফিকের সর্দার আমার চেয়ে লম্বা দাড়ি ছিল, মুনাফিকের সর্দার আমার, আমি তো এখন পাগড়ি পরার সময় পাই না, ফুরসতে পাই না, পাগড়ি লম্বা পাগড়ি পরতেন। ইভেন হাদিসে এসছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়েও লম্বা পাগড়ি পরতেন, পাঁচ ওয়াক্ত নামাজে ভিন্ন ভিন্ন পোশাক পরিধান করতেন, চেহারা মাশাআল্লাহ। সে জান্নাতে যাবে কোথায়? সে আজান শুনে নাই, নিজে আজান দিছে, আজান দিছে, একামত দিছে, লা ইলাহা ইল্লাল্লাহ কত হাজার বার পড়ছে, জান্নাতে যাবে? কত অমুসলিম লা ইলাহা ইল্লাল্লাহ মুখস্থ আছে, সূরা ফাতিহা মুখস্থ আছে, কোরআনের অনেক আয়াত মুখস্থ আছে, সে জান্নাতে যাবে না। তার মানে হলো লা ইলাহা ইল্লাল্লাহ ডিক্লেয়ার করলেই যে আপনার জন্য জান্নাত নিশ্চিত হয়ে যাবে, বিষয়টা এইরকম নয়। তিনটি ঘটনা আমি বলেছি, তিনটি হাদিস সহিহ, বিশুদ্ধ সূত্রে বর্ণিত, এবং প্রত্যেকটা হাদিসের সাথে একটা শব্দ, কন্ডিশনাল একটা লফজ বা ওয়ার্ড যুক্ত করে দেয়া আছে, সেটা হলো ইয়াকিন। যারা মুনাফিক তাদের ইয়াকিন নাই, লা ইলাহা ইল্লাল্লাহ বলে ইয়াকিনের সাথে না। যারা কাফের মুশরিক লা ইলাহা ইল্লাল্লাহ বলে কিন্তু ইয়াকিনের সাথে না, বিদায় জান্নাতে যেতে পারবে না। আর যাদের ইয়াকিনের সাথে বলা হবে, যারা ইয়াকিনের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, হাজারো যদি গুনাহ থাকে, টুডে আর টুমরো, একদিন না একদিন তারা কোথায় যাবে? জান্নাতে যাবে। ইয়াকিন এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আমার আজকের আলোচনার বিষয় হলো ইয়াকিন।
তিনটা হাদিসে জান্নাতে যাওয়ার সহজ আমল, লা ইলাহা ইল্লাল্লাহ বললেই জান্নাতে। মান দাখ মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। সবকটা হাদিস সহিহ। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে জান্নাতে যাবে। যার জীবন মৃত্যুর সন্ধিক্ষণে যে ব্যক্তি আছে, দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় লা ইলাহা ইল্লাল্লাহ যদি শেষ কথা হয়, সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু আসলে কি সবাই জান্নাতে যেতে পারবে? মুকিনান বিহা কালবুহু ইয়াকিনান, ইয়াকিন, ইয়াকিন যদি না থাকে, এখন ইয়াকিনটা কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন জানেন? হাদিস ইমাম বুখারী, ইমাম বাইহাকি দুজনেই নকল করেছেন। মা আখাফু আলা উম্মতি ইল্লা দাফাল ইয়াকিন। আমি আমার উম্মতের ব্যাপারে সবচেয়ে বেশি ভয় করি যেটা, সেটা হলো ইয়াকিনের দুর্বলতা, আর কিচ্ছু না। কারণ তাদের জান্নাতে যাওয়া একেবারে সহজ, জান্নাতে যাওয়ার পথে অন্তরায় হলো শুধু ইয়াকিন। যার এই ইয়াকিন নামক রশিটা মজবুত হবে, লা ইলাহা ইল্লাল্লাহ বলা মাত্রই সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আর ইয়াকিন নামক এই রশিটা যার দুর্বল হবে, ক্ষীণ হবে, তার জান্নাতে যাওয়া সহজ না, কঠিন হয়ে যাবে, কঠিনতর হবে। তাহলে ইয়াকিন নিয়ে কথা বলা দরকার, এটা খুব গুরুত্বপূর্ণ। বিধায় আমি চিন্তা করলাম ইয়াকিন নিয়ে আমার একটু আলোচনা করা দরকার। ইয়াকিন শিখতে বলা হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিস হাফেজ আবু নাঈম তার হিলিয়াতুল আউলিয়া ও তাবাকাতুল আসফিয়াতে তিনি নকল করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাআল্লামুল ইয়াকিন কামা তাআল্লামুল কুরআন। তোমরা কোরআন যেমনি ভাবে শেখো, মুখস্থ করো, রপ্ত করো, অর্থ অনুধাবন করো, মর্মার্থ ভেদ করার চেষ্টা করো, ইয়াকিনটাকেও সেভাবে শেখার চেষ্টা করো। সুবহানাল্লাহ। ইয়াকিন শেখার বিষয়, ইয়াকিন অর্জনের বিষয়, ইয়াকিন রপ্ত করার বিষয়। আপনি যদি না শেখেন, আপনি যদি না উদ্ঘাটন করার চেষ্টা করেন, তাহলে আপনার ওই রশিটা মজবুত হবে না, দুর্বল হবে। ইয়াকিন নামক রশির কথা যেটা বলছিলাম, জান্নাতে যাওয়া কঠিন হয়ে যাবে। যতই আমল করেন না, আপনার জান্নাতে যাওয়া কঠিন হয়ে যাবে। ইয়াকিন এটা হলো সুনিশ্চিত একটা সিদ্ধান্ত। ইয়াকিন হলো সিউরিটি, অর্থাৎ এমন ভাবে কোনো বিষয়ের উপরে আপনার চেতনা থাকা, ধারণা থাকা, জ্ঞান থাকা, জানা থাকা, যে বিষয়ে কোনো সন্দেহ নাই আপনার। আল্লাহ আছে কি নাই, কথা বলে না, আল্লাহ আছেন কি নাই, এটা ইয়াকিনের সাথে বিশ্বাস করেন কিনা, নাকি মুনাফিকের মতো বিশ্বাস করেন, নাকি কাফের মুশরিকের মতো বিশ্বাস করেন? সকল ক্ষমতার মালিক কে? কাফেররা তো সকল ক্ষমতার মালিক আল্লাহর সাথে সাথে ওই যে তিনশো ষাট মূর্তিকে বানায় রাখতো, ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। মাধ্যম ছাড়া আল্লাহর কাছে যাওয়া যায় না। সব কাজ আল্লাহ ওই মূর্তিদেরকে দিয়ে করান। ইয়াকিন নাই যে আল্লাহ সব ক্ষমতার মালিক, সবকিছু আল্লাহ করতে পারেন। রিজিক দেন কে? নাকি অন্য কেউ দেয়? আছে তো। আমরা ইয়াকিনের সাথে বিশ্বাস করি না। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনি আদম যদি তার রিজিক থেকে দৌড়ে পালায়, যেমনি ভাবে মৃত্যু থেকে বাঁচার জন্য দৌড়ে পালায়, সে যেখানেই যাক না কেন মৃত্যু তাকে সেখানে গিয়ে গ্রাস করে। ঠিক তার জন্য বরাদ্দকৃত রিজিক থেকে সে দৌড়ে বেঁচে পালানোর জন্য যেখানেই যাক, মৃত্যু যেভাবে তাকে আবিষ্কার করে খুঁজে বের করে, ও তার জন্য বরাদ্দকৃত রিজিক সেখানে গিয়ে পৌঁছে। সুবহানাল্লাহ। এই বিশ্বাস কি আছে আমাদের? বিশ্বাস থাকলে এই অবস্থা কেন? বিশ্বাস থেকে এই অবস্থা কেন? বনের সম্পদ কেন মেরে দিয়েছেন আপনি? আপনি জনগণের সম্পদ কেন মেরে দিয়ে নিজে পাহাড় তুলেছেন, পাহাড় গড়েছেন? এক ছাগল কাণ্ডে তো সব শেষ। কিছু কি রক্ষা হয়েছে? হয়েছে? এই দুনিয়াতেই তো আযাব, পৃথিবীর কেউ কিছু করতে পারে না, এক ছাগলে সবকিছু করে ফেললো। পৃথিবীতে দেখবেন বড় বড় শাস্তিগুলি আসে লঘু শত্রুর মাধ্যমে, লঘু অস্ত্রের মাধ্যমে, হালকা অস্ত্রের মাধ্যমে।